অভ্যন্তরীণ কোন্দলের জেরে অপহৃত হয়েছিলেন চট্টগ্রামের রাউজান ছাত্রদলের ২ নেতা। বেদম মারধরের পর হাত পা চোখ মুখ বেঁধে নদী পাড়ে ফেলে রাখা হয়েছিল তাদের। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সেদিনের ভয়ঙ্কর অভিজ্ঞতার বর্ণনা দেন আহত একজন। এই ঘটনায় এখনও ধরা পড়েনি কেউ।
হাত পা চোখ বাঁধা অবস্থায় এভাবেই নদীর পাড়ে পাওয়া যায় চট্টগ্রামের রাউজান উপজেলার ছাত্রদলের দুই নেতাকে। অপহরণের পর বেদম মারধর করা হয় তাদের। এদের একজন নোয়াপাড়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সাজ্জাদ হোসেন, অপরজন উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন সোহেল। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি সোহেল বর্ণনা দেন লোমহর্ষক সেই ঘটনার।
প্রায় 20-30 জন অস্ত্র তারা বাইরে বাইরে অস্ত্র নিয়ে আসছে। আমরা দুজন আমাদেরকে তুলে নিয়ে গেছে। যাওয়ার পর আমাদের চোখ বন্ধ করে গেছে, ওখানে অনেক মারধর করছে। আমাদের এমন মারা মারছে ওরা মনে করছে আমরা মরে গেছি, আমাদেরকে চরে ফেলে চলে যায়। পরবর্তীতে কোন এক লোক এসে আমাদের ওই বোর্ডের এখানে দিয়ে যায়, আমরা চোখ বন্ধ তখন।
আহত দুজনেরই দাবি, তারা বিএনপির কেন্দ্রীয় এক নেতার অনুসারী, যার বাড়ি ফটিকছড়ি। এতে ক্ষিপ্ত হয়ে দলের অপর এক নেতা নিজ গ্রুপের টানতে তার অনুসারীদের দিয়ে এ ঘটনা ঘটিয়েছেন।
সে কার দল করবে এটা তার ব্যক্তিগত বিষয়। এটার কারণে অন্য দলে এসে তাকে সন্ত্রাস বাহিনী দিয়ে, তোকাইদেরকে দিয়ে, এটা আসলে কোনোভাবে কাম্য নয়।
এরকম আর কারো ছেলে যেন না হয়, আমি প্রশাসনের কাছে কঠোরভাবে আমি এটা আবেদন করছি, এরা যেন তদন্ত করে এদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেব।
ঘটনার পর থেকে রাউজান নোয়াপাড়ার পরিস্থিতি থমথমে। দুই গ্রুপের অভ্যন্তরীণ বিরোধের জেরে এ ঘটনা বলে নিশ্চিত করেছে পুলিশ।
রাউজানের যে পক্ষ আছে, একটা হচ্ছে গিয়াসউদ্দিন কাদের গ্রুপ আর একটা হচ্ছে গোলাম আকবর খন্দকার গ্রুপের দলীয় নেতাকর্মী আর কি। কারা কারা করছে ঘটনা এটা আমরা খোঁজ খবর নিচ্ছি এবং আমাদের ওইভাবে অভিযান অব্যাহত আছে আর কি।
Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.